জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। দ্বারকা দর্শন করেছেন পূর্বের ব্লগে। শ্রীধাম দ্বারকা দর্শন করে দ্বারকা থেকে একটা গাড়ি বুক করে আমরা চললাম Somnath এর পথে। Somnath যাওয়ার পথে আমাদের সিদ্ধিমাতার মন্দির পড়বে, Porbandar পড়বে। সিদ্ধিমাতার মন্দির দর্শন করে আমরা পোরবন্দরে যাব। সিদ্ধিমাতার মন্দির ও মূল দ্বারকা দর্শন করে আমরা পোরবন্দরে প্রবেশ করব। Porbandar হলো মহাত্মা গান্ধীর জন্মস্থান, কৃষ্ণ সখা sudhama র বাড়ি। প্রথমেই পড়বে সিদ্ধিমাতার মন্দির, তারপর রয়েছে মূল দ্বারকা। আমরা গাড়ি বুক করে দ্বাদশ শিবলিঙ্গের প্রথম শিবলিঙ্গ Somnath এর উদ্দেশ্যে রওনা হয়েছি। Somnath এ যাওয়ার আগে দ্বারকা স্থাপনের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে গিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করেছিলেন, দ্বারকা স্থাপনের জন্য দেবাদিদেব মহাদেবের আজ্ঞা নেন, যেখানে তিনি বিশ্রাম করেন সেই মূল দ্বারকা ও এখানে এক শক্তিপীঠ রয়েছে সিদ্ধিদাত্রী মাতার মন্দির। সেই দুই স্থান আমরা দর্শন করে পোরবন্দরের উদ্দেশ্যে আমরা রওনা হব।
আমরা এসে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে বেশ লাইন হয়েছে, এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম। একটু রোদ, রোদের তেজও ছিল। সময়টি ছিল এগারোটা কি সাড়ে বারোটা হবে। আমরা এখানে লাইনে দাঁড়িয়ে মায়ের মন্দিরে পুজো দেব। মায়ের মন্দিরের উপরে মোবাইলের প্রবেশ নিষেধ, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি আপনাদের দর্শন করানোর। কিন্তু মায়ের মন্দিরে তো মোবাইল প্রবেশ করতে পারবো না, তবে দূর থেকে আমি আপনাদের মন্দিরটি দেখানোর চেষ্টা করছি। মন্দিরে পুজো দেওয়ার পর আমরা সকলে বেরিয়ে এসেছি, মায়ের মন্দির দর্শন করলাম। অপূর্ব সুন্দর দর্শন, মানে এটা বলে বোঝানো যাবে না। মায়ের শ্রী বিগ্রহ রয়েছে, শক্তিপীঠ এটি। মায়ের নাম হরসিদ্ধি মাতা, শিলামূর্তি রূপে মায়ের শ্রী বিগ্রহ এখানে বিরাজিত আছেন, অপূর্ব সুন্দর। দর্শনের পর আমরা এখানে জিলাপি, ধোকলা এসব নিলাম। তারপর যথারীতি আবার গাড়িতে বসলাম, চললাম Porbandar এর উদ্দেশ্যে। এইবার চলে আসলাম মূল দ্বারকা তীর্থধামে। এইখানে ভগবান শ্রীকৃষ্ণ ও দেবাদিদেব মহাদেব একসাথে বিরাজিত আছেন। কথিত আছে দেবাদিদেব মহাদেবের পুজো করে দ্বারকা ধামে প্রবেশ করেছিলেন দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। দ্বারকা প্রতিষ্ঠা করে দেবশিল্পী বিশ্বকর্মা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুযায়ী সেই ধামে প্রবেশের পূর্বে এই স্থানে বিশ্রাম নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করেন ভগবান শ্রীকৃষ্ণ। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে শিব আর শ্রীকৃষ্ণ একসাথেই বিরাজিত আছে। অপূর্ব সুন্দর দর্শন। পুরোহিত মোবাইল ব্যবহার করতে মানা করছিল, তবে আমি এত সুন্দর শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ একেবারে অপূর্ব, দর্শন না করলে বা না করালে আপনাদের মন ভরবে না, আর আপনারা যদি দর্শন না করেন তাহলে আপনাদেরও মন ভরবে না। এখানে দেবাদিদেব মহাদেব ও শ্রীকৃষ্ণ একসাথে আছে। আমার মতে এরকম মন্দির আমি কোথাও দেখিনি যেখানে শিব আর হরি একসাথে রয়েছে। মন্দিরের মূল বিগ্রহ রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, সামনে নিচেই দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। আমি আপনাদেরকে এইটুকুই দর্শন করাতে পারছি, কারণ পুরোহিত যেই আমাকে দেখেছে মোবাইল ব্যবহার করতে মানা করে দিয়েছে। এই যে ভগবান শ্রীকৃষ্ণ, আর নিচে রয়েছে দেবাদিদেব মহাদেব। এখানে প্রভু রামচন্দ্র, সীতামা আর লক্ষ্মণের একটি মন্দির রয়েছে।
এখানে সিদ্ধিদাতা গণেশের শ্রীবিগ্রহ রয়েছে। জায়গাটি খুব নিরিবিলি আর এত সুন্দর জায়গা, বহু প্রাচীন দেখে বোঝা যাচ্ছে। আর শিব আর হরি এই স্থানে একসাথে রয়েছে। সামনে এই নন্দীজি মহারাজ রয়েছে। এখানে দেবাদিদেব মহাদেবকে আবার পৃথক করে রাখা হয়েছে। দেবাদিদেব মহাদেবের মস্তকে গোলাপি রঙের শাপলা, শাপলাকে বলা হয় কুমুদ। কুমুদ দিয়ে এত সুন্দর করে পুজো করেছে। আমি নাগেশ্বর মন্দিরও দেখেছি, ওখানে শ্বেত শাপলা দিয়ে পুজো হয়েছে। খুব ভালো লাগছিল দেবাদিদেব মহাদেবকে দর্শন করে। এই স্থানটি এত ভালো লেগেছে আমার। হরি আর হর একসাথে বলে, শাস্ত্রে বলে হরি আর হরকে আলাদা করে যে ভাবে তার কিন্তু অপরাধ হয়। হরি যে হর সে, কোনো পৃথক নয়। এখানে দেবাদিদেব মহাদেবের অনেক শিবলিঙ্গ রয়েছে অশ্বত্থ গাছের নিচে। জায়গাটি বেশ প্রাচীন, খুব শান্ত পরিবেশ। আমার খুব ভালো লেগেছে এই মন্দিরে, কারণ হরি আর হরকে এত সুন্দর করে এখানে রাখা হয়েছে। যত দেখছি ততই ভালো লাগছে এই স্থান। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রবেশের আগে দেবাদিদেব মহাদেবের পুজো করেছিলেন। আমরা খুব শান্ত পরিবেশে খুব আনন্দ করলাম, দর্শন হয়ে গেছে। আমরা এখন Porbandar এর দিকে রওনা হব। অনেকটা দূর পথ, যেতেও সময় লাগবে। Somnath অনেকটি রাস্তা। সত্যনারায়ণের শ্রী বিগ্রহ রয়েছে, দেখুন। আপনাদের আবার দর্শন করায়। উপরে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতেই পাচ্ছি, নিচে দেবাদিদেব মহাদেব। এসে গেছি সুদামাপুরী, ভগবানের সখা সুদামাজির ঘর। এখানে সুদামাজির বাড়ি বলতে একটি মন্দির রয়েছে। বলা হয় এখানে সুদামাজি থাকতেন, এখান থেকেই দ্বারকায় গিয়েছিলেন। মন্দিরে মোবাইল প্রবেশ করা যথারীতি এখানেও নিষেধ। এত সুন্দর কবুতর দেখে আমি হরসিদ্ধি মাতার ওখানে কবুতরের কিছু খাবার কিনেছিলাম, তাই কবুতরকে এই খাবারগুলো এখানেই দিচ্ছি।
বলা হয় ভগবান সঙ্গে দেখা করতে sudhama এই রকমভাবে নিজের চুরাশি পথ পার হয়ে ভগবানের কাছে গিয়েছিল। তাই এখানে ভক্তরা এই চক্র যদি হেঁটে পার হয় তাহলে তাদের চুরাশি লক্ষ যোনি পার হয়ে যায়। এখানে একটা কুয়া আছে, কুয়াটি জল দেখা দেখছি আমরা সকলে। কুয়াটি এত সুন্দর করে রাখা আছে, ময়লা ঢোকার কোনো ব্যবস্থা নেই। দেখুন, এই হলো sudhama র মন্দির। চারপাশটি এত সুন্দর, আর কুয়া চারপাশে অনেক সুবিচার লেখা আছে। মন্দিরে মোবাইল নেওয়া যাবে না, আমি চেষ্টা করেও পারলাম না আপনাদের শ্রী বিগ্রহ দেখাতে। মন্দিরের ভিতরে কি বিগ্রহ আছে? sudhama, সুদামাজির পত্নী সুশীলা, তারপর sudhama র পাশে রয়েছে রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ। সুদামাজি যখন গিয়েছিলেন দ্বারকায়, ভগবান শ্রীকৃষ্ণ নিজের চোখের জল দিয়ে সুদামাজির চরণ ধুয়ে দিচ্ছে। স্থানটি, মন্দিরটি এত সুন্দর, চারপাশটি প্রতিটা মন্দিরে এত সুন্দর কারুকাজ করা। বলা হয় এইখানে যদি এভাবে হাঁটি তাহলে চুরাশি লক্ষ আমাদের ঘুরতে হয় না। তাই সকলে মিলে এখানে এইভাবে হাঁটছি। আমার হাঁটা হয়ে গেছে একটা অনেকটা বলতে গেলে ভুলভুলাইয়ের মতো। আমরা ছোটোবেলায় ওই একটা বল নিয়ে এপাশ থেকে ওপাশে একটা বাগাডুলি খেলতাম, আপনারা নিশ্চয় অনেকে খেলেছেন, অনেকটা ওই ধরনের। এইভাবে হেঁটে বেরিয়ে আসতে হবে, পার হয়ে আসতে পারবে না, বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে পারলে আমাদের বলা হয় চুরাশি লক্ষ যোনি আর ঘুরতে হয় না। যাই হোক, এখানে খুব ভালো লাগলো। কথিত আছে এই Porbandar মহাত্মা গান্ধীর জন্মস্থান, তাই আমরা Porbandar থেকে মহাত্মা গান্ধীর জন্মস্থান দেখব বলে ঠিক করেছি। কিন্তু জন্মস্থান দেখতে গেলে আমাদের রাত হয়ে যাবে Somnath পৌঁছাতে পৌঁছাতে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম জন্মস্থান দর্শন করব না, আমরা বেরিয়ে যাব Somnath এর উদ্দেশ্যে। Somnath এ যাওয়ার পথে সমুদ্র পড়বে, সমুদ্র দেখতে দেখতে আমরা Somnath এর জন্য রওনা হয়ে গেলাম। খুব সুন্দর রাস্তাটি দেখুন, চারপাশ থেকে ঝাউ গাছগুলো এমন করে পড়েছে, আর রাস্তা একেবারেই স্মুথ। এরকম রাস্তায় যাওয়া খুব আনন্দই আলাদা। এত সুন্দর রাস্তা, এটা কল্পনার অতীত। অনেকে ভাবতে পারেন আমরা গাড়িতে বসে কী করছি, গল্প আনন্দ এরকম করে। পিছনের সিটে আছে মা, মাসি, মামি, মাঝখানে বসেছে মামি, আর এখানে আমার পাশে ছোটো মাসি, আর পাশে মেশো, আর সামনে সিটে আছে মামা। মামা বসেছে, ড্রাইভারের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। খুব আনন্দ হচ্ছে আমাদের এই ট্রিপে। ও বললাম না সমুদ্র পড়বে, এই দেখুন সমুদ্র। সমুদ্রের পাশ দিয়ে আমরা Somnath যাব। Somnath একেবারে আরব সাগরের তীরেই অবস্থিত। সমুদ্র ফেলে এসেছি, মনে খুব কষ্ট হচ্ছিল, সমুদ্র দেখে আবার আনন্দ হলো। সমুদ্রকে ছেড়ে যাওয়ার ইচ্ছাই নেই একদম।
আমাদের খুব খিদে পেয়েছে, কোনো একটা স্থানে যেতে হবে, যে স্থানটিতে ভেজিটেরিয়ান অবশ্যই খাবার পাওয়া যাবে, জৈন খাবার পাওয়া যাবে। কারণ পেঁয়াজ রসুন ছাড়া খাবার কোথায় পাবো সেই কথাটি আমরা ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করছি। ড্রাইভার দাদা আমাদেরকে শিবম রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, যেখানে আমাকে ফ্রাইড রাইস, বাটার পনির মশলা একেবারে জ্যান মানে পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর করে দিল, তা অতুলনীয়। এই যে দেখুন, বানার বাটার পনির মশলা এবং ফ্রাইড রাইস, সঙ্গে স্যালাড, দারুণ হলো। আমরা এসে গেলাম Somnath ট্রাস্টের আন্ডারে যে রুমটি পেয়েছি সে রুমে। অপূর্ব সুন্দর রুম। এখানে ট্রাস্টের আন্ডারে প্রচুর রুম আছে। এত সুন্দর রুম পেলাম, সম্পূর্ণ কৃতিত্ব দেবাদিদেব মহাদেবের কৃপায় আমার মামার উপরে যায়। আমার মামার মাধ্যমে এত সুন্দর রুমের ব্যবস্থা হলো। Somnath ট্রাস্টের অনেক রুম রয়েছে, এই জায়গাটি সম্পূর্ণরূপে Somnath ট্রাস্টের আন্ডারে রয়েছে। এত সুন্দর রুম, এত সুন্দর রুমে এসি, বারান্দা, বাথরুম, এত সুন্দর ব্যবস্থা, অতুলনীয়। আমরা ওই দিন রাত্রেবেলা Somnath দর্শন করলাম। আপনাদের Somnath মন্দিরের ভিতরে তো দর্শন করাতে পারবো না, পরবর্তী ব্লগে অহল্যাবাইয়ের মন্দিরের বাইরের দিকটি ও আশেপাশে ভালকা তীর্থ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দেহ উৎসর্গ করেছেন, বানগঙ্গা, এসব দেখানোর চেষ্টা করব। আপনারা যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি আপনাদের ভালোই লাগবে, পরবর্তী ব্লগগুলোও ভালো লাগবে। আপনার সঙ্গে পরবর্তী ব্লগগুলো দেখার জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। সকলের চরণে প্রণাম নিবেদন করছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, হর হর মহাদেব।